তো দেখো লাড্ডুগুলো কিন্তু সব বানিয়ে নিয়েছে আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো, কেউ এটা বলতে পারবে না যে বাড়িতে বানানো হয়েছে। আর সাবুদানাদের তৈরি, যারা সাবু খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই লাড্ডুটা দেখে কিন্তু খুবই পছন্দ করবে খেতে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি sabudana দিয়ে লাড্ডু, মতিচুরের লাড্ডু, অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর অন্যকে দেখার সুযোগ করে দেবে। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা লাড্ডুগুলো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে সাবুর লাড্ডু। সাবুর তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, সাবুর বড়া। তো আজকে আমি বানিয়ে দেখাবো হচ্ছে একদম সহজ পদ্ধতিতে সাবুর লাড্ডু। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু তেমনই সুন্দর লাগে বন্ধুরা। তো দেখো তার জন্য কিন্তু আমি এখানে এই যে হাফ বাটি মতো সাবু নিয়েছি। পরিমাণটা তোমাদের অনুযায়ী নেবে, যেমন বাড়িয়ে কমিয়ে তোমরা নিতে পারো। তো এখানে দেখো আমি যে এরকম দানার সাবুটা নিয়েছি, এই যে। তো এই সাবুগুলো এখন একটা বড় পাত্রে ঢেলে নেব, ঢেলে কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নেব জল দিয়ে। সাবুগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেব। সাবুদানাগুলো দু তিনবার জল পাল্টে পাল্টে আমি কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন যে বাটির মাপ করে কিন্তু সাবুটা নিয়েছিলাম সেই বাটির মাপ করেই কিন্তু গরম জলটা নিতে হবে। তো এখানে আমি গরম জল দেবো সেই বাটির মাপ করে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, ঠিক সেই পরিমাণে কিন্তু আমি গরম জলটা দিয়ে দেবো। তো এভাবে আমি রেখে দেবো দশ থেকে কুড়ি মিনিট। তো দশ থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এপাশে কিন্তু গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো হচ্ছে দু চামচ ঘি। অবশ্যই ঘিয়ে করতে হবে, তবে টেস্টটা কিন্তু বেশ ভালো আসবে। তো ঘি তো কড়াইতে দিয়ে দিয়েছি, আর এই সাইডে যে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম ঠিক এরকম হয়েছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, ভিজে গিয়ে। তো এখন আমি দিয়ে দেবো পুরো সাবুটাই এই ঘিয়ের উপর। তো এভাবে কিন্তু একটু নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তো একটু নেড়ে নিয়েছি, কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার এর ভিতর দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। তো যে যেমন মিষ্টি খাবে ঠিক তেমন পরিমাণে দেবে। তো আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি চিনি। আর দিয়ে দেবো এর ভিতরে আমি দু থেকে তিনটি এলাচের গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো। এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যেহেতু এই লাড্ডুর কালারটা একটু ভালো আনার জন্য তো আমি দিয়ে দেবো একটু ফুড কালার, এতে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। কেশর ফুড কালার দিয়ে দিলাম। তো এই কালারটা দিলে কিন্তু যেমন মতিচুরের লাড্ডু যেমন কালারটা আসে ঠিক তেমনই হবে, আর কেউ বুঝতে পারবে না যে এটা সাবুদানা দিয়ে বানানো হয়েছে মতিচুরের লাড্ডু। তো এভাবে নাড়তে থাকবো। তো এভাবে নেড়ে নেড়ে কিন্তু একটু শুকিয়ে নেব, যদি একটু হাতালো ভাব চলে আসে তাহলে কিন্তু লাড্ডুটা হয়ে যাবে। তো নেড়ে নেড়ে কিন্তু আমি একটু এরকম শুকিয়ে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো চাল মগজ। তোমরা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারো, তো আমি চাল মগজ দিয়ে দেবো, দিয়ে একটু মিশিয়ে নেব।
তো আমি চাল মগজ দিয়েও কিন্তু খানিকক্ষণ মিশিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেছে, একটা চিটচিটে ভাব চলে এসেছে কিন্তু এই ডোর ভিতর। তো এখন আমি নামিয়ে নেবো। কড়াইতে কিন্তু একটু লেগে গেছে, সেটা ভয়ের কোনো কারণ নেই, কিন্তু এ দেখো এমনি থেকেই কিন্তু ছেড়ে যাচ্ছে ডোটা। তো এখন আমি একটা পাত্রে ঢেলে নেব, গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু এই পাত্রে আমি ঢেলে নেব। তো নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। আর একটা বাটিতে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি। প্রথমে জলের ভিতরে এরকম হাত দিয়ে কিন্তু এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে একটু হালকা গরম অবস্থায় করতে হবে, এরকম লাড্ডুর আকারে বানিয়ে নেবো কিন্তু। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছোট বড় কিন্তু বানাতে পারো। তো আমি এই সাইজে করছি। তো দেখো একটা লাড্ডু কিন্তু আমার হয়ে গেল। এইভাবে কেউ দেখলে বুঝতে পারবে না বন্ধুরা যে এটা সাবুদানা দিয়ে তৈরি, সবাই ভাববে যে মতিচুরের লাড্ডু। এই দেখো আর একটা লাড্ডু কিন্তু বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এইভাবে সব লাড্ডুগুলো কিন্তু আমি বানিয়ে নেব। তো দেখো লাড্ডুগুলো কিন্তু সব বানিয়ে নিয়েছে, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো, কেউ এটা বলতে পারবে না যে বাড়িতে বানানো হয়েছে। আর সাবুদানাদের তৈরি, যারা সাবু খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই লাড্ডুটা দেখে কিন্তু খুবই পছন্দ করবে খেতে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি সাবুদানা দিয়ে লাড্ডু, মতিচুরের লাড্ডু, অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর অন্যকে দেখার সুযোগ করে দেয়। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা লাড্ডুগুলো। তো এই সাবুদানার রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। অনেকে তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, সাবুদানার বড়া, সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস। তো একবার হলে কিন্তু সাবুদানার লাড্ডুটা ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।